সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী, সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী। কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী, কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী, জিহাদের কথা বলি তাই বলে আমাকে জঙ্গিবাদী। আমি বিদ্রোহী, বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? জন্মের পরে কানে আজান কি দেয়নি, তুমি মৌলবাদী ছাড়া হওনি। জন্মের পরে কানে আজান কি দেয়নি, তুমি মৌলবাদী ছাড়া হওনি। তবে মরণের পরে জানাজা পড়াবে, আবার মরণের পরে জানাজা পড়াবে, তখন কোথায় পালিয়ে যাবি? বিদ্রোহী, বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? হারাম হালাল কেন চিনো না, সত্যের ধার ওরা ধারে না। হারাম হালাল কেন চিনো না, সত্যের দ্বার ওরা ধারে না। তবে দাড়ি টুপি দেখলে ওদের, তবে দাড়ি টুপি দেখলে ওদের মাথায় আগুন ধরে বুঝি। বিদ্রোহী, বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? বেহায়া নারীর এই কেমন কথা, ইসলাম মানি ওদের মাথা ব্যথা। বেহায়া নারীর এই কেমন কথা, ইসলাম মানি ওদের মাথা ব্যথা। তবে পর্দার কথা যদি বলি, তবে পর্দার কথা যদি বলি, তখন বলে ফতুয়াবাজি। বিদ্রোহী, বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? কোরআন হাদিস কেন মানো না, সত্যের পথে কেন চলো না? কোরআন হাদিস কেন মানো না, সত্যের পথে কেন চলে না? তবে দিন ইসলামের কথা যদি বলি, তবে দিন ইসলামের কথা যদি বলি, তখন হই আমি অপরাধী। বিদ্রোহী, বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী?
জানি শান্তির ধর্ম ইসলাম, যোগে যোগে মোরা শুনলাম। জানি শান্তির ধর্ম ইসলাম, যোগে যোগে মোরা শুনলাম। তবে ন্যায় বিচারের কথা যদি বলি, তবে ন্যায় বিচারের কথা যদি বলি, তখন বলে প্রতিবাদী বিদ্রোহী। বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? রাজপথে করলে আন্দোলন, চালাই আমাদের নিপীড়ন। রাজপথে করলে আন্দোলন, চালাই আমাদের নিপীড়ন। তবে কোরআনী শাসনের কথা যদি বলি, তবে কোরআনী শাসনের কথা যদি বলি, তখন বলে উগ্রবাদী বিদ্রোহী। বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী, সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী। কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী, জিহাদের কথা বলি তাই বলে আমাকে জঙ্গিবাদী। আমি বিদ্রোহী, বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী?